আমার থেকেও ভালো ক্যাপ্টেন লিটন কুমার দাস। দর্শক, লিটন কুমার দাসের অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব দেখে ও অধিনায়কত্ব দেখে লাইভে এসে লিটন দাসকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, হংকংয়ের দেওয়া একশো তেতাল্লিশ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতে দুই ওপেনারকে হারিয়ে বিপদে পড়ে যায় বাংলাদেশ। তবে এই বিপদটা কাটিয়ে নেন লিটন দাস ও তৌহিদ হৃদয়, যেখানে শেষ পর্যন্ত এই দুই ব্যাটারের তাণ্ডবে ম্যাচ জিতে নেয়, যেখানে অধিনায়ক লিটন কুমার দাস করেন হাফ সেঞ্চুরি, তাতেই বাংলাদেশ জয়ের বন্দরে পৌঁছে যায়। শেষ পর্যন্ত হংকংকে হারিয়ে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। এদিকে লিটন দাসের অবিশ্বাস্য ব্যাটিং দেখে লাইভে এসে মাশরাফি বিন মুর্তজা বলেন, লিটন দাস হবে বাংলাদেশের অন্যতম সেরা ক্যাপ্টেন, সে আমার থেকেও ভয়ঙ্কর ক্যাপ্টেন হবে, কেননা গেল তিন ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষেও অবিশ্বাস্য ব্যাটিং করেছেন এবং এশিয়া কাপের প্রথম ম্যাচেও নিজের জাত চিনিয়েছেন লিটন দাস। তাই বলাই যেতে পারে লিটন দাস হলেন ক্যাপ্টেনের যোগ্য। আমি চাই লিটন দাসকে তিন ফরম্যাটেরই ক্যাপ্টেন দেওয়া হোক। আশা করি লিটন দাসের হাত ধরে এবারের এশিয়া কাপটা বাংলাদেশে আসবে।